আমার পেজটি ফলো করুন এবং সাথে থাকা বেল বাটনটি ক্লিক করুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম সৌদি আরব রিয়াদ আজিজিয়া সবজি মার্কেট থেকে। প্রতিদিনের মতো শুক্রবার মানেই আমাদের জন্য সবজি বাজার। বাকি দিন আমরা আমাদের ডিউটি করি। শুক্রবার সকালে ঘুম থেকে উঠে চলে আসি। যে এখানে যে সবজিগুলো দেখছেন, এখানে কিন্তু সব কিছু তাজা তাজা, একদম টাটকা সবজি। আর আপনি এখানে কোনো এক কেজি দুই কেজি জিনিস কিন্তু নিতে পারবেন না। যদি আপনাকে নেওয়া লাগে তাহলে সম্পূর্ণ এই যে কিসের মধ্যে যা দেখছেন সব কিছু আপনাকে নেওয়া লাগবে। আপনাকে এখানে কিলো কিলো এখানে বিক্রয় হয় না, এটা একটা পাইকারি বাজার। যারা এখানে বিজনেস করে, ব্যবসা বাণিজ্য যাই বলেন না কেন, সবাই এখান থেকে নিয়ে যায়। যার যার যতটুকু প্রয়োজন। আমরা এখান থেকে এটা নিয়ে নেব। বিশ রিয়াল এক ঝুড়ির দাম। এটা কি কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। এখানে যাই নেন না কেন এক ঝুড়ি করে নিতে হবে। এই সম্পূর্ণ বাজার, এই সাইডে সবজি বাজার, বাজারে সম্পূর্ণ ভাগ ভাগ সাইড। এই সাইডে সবজি, আর একদিকে অন্য অন্য সব দিকে এক এক সাইডে এক এক জিনিস। এই যে ভেন্ডি, ভেন্ডিটা একটু পছন্দ হইল না, এজন্য নিলাম না, অন্য একটা দেখবো। ভেন্ডির দামও অনেক আজকে, চল্লিশ রিয়াল করে চাই, অন্যদিন পঁচিশ রিয়াল ছিল। তাই দেখি সামনে। এটার নাম কি অবশ্যই জানাবেন কমেন্ট করে কেউ জেনে থাকলে। এই যে লাউ, দেখেই মনে হচ্ছে ফ্রেশ লাউ। ভেন্ডির কাছে চলে আসলাম। এটা এটা মোটামুটি ভালো চলে, মানে সব সময় সব কিছু পাওয়া যায়। এক পিস এক ঝুড়ি পঁয়ত্রিশ রিয়াল নিয়ে নিল, একটা নিলাম। এখানে যাই নেন না কেন এমন এক ঝুড়ি করে নেওয়া লাগবে এই বাজারে থেকে আপনি যদি কিছু নিতে চান। কোনো কিলো কিলোর সিস্টেম নাই, এটা খুচরা বাজার না, পাইকারি বাজার। চলে আসলাম তরমুজের হাটে। আসলে এই একটা তরমুজ মানে সব সময়ের জন্য সৌদি আরবে পাওয়া যায়, কোনো সময় নাই যে পাওয়া যায় না তরমুজ। কম বেশি সিজনে অনেক বেশি, আনসিজনেও বেশি। এই যে ফুলকপি, পাতাকপি সব সময়ের জন্য পাওয়া যায় সৌদি আরবে। এখন আমরা চলে যাব শাক সবজি নেওয়ার জন্য, সব কিছুরই খাওয়ার প্রয়োজন আছে। চলে আসলাম, তাই লাল শাক নিতে হবে। লাল শাক, মূলা, মূলা আমি খাই না, ফুলকপি, পাতাকপি সব কিছু থাকে সব সময়ের জন্য। এটা কলমি শাক, পুঁই শাক, সব কিছু আছে। মানে সৌদি আরবে সব সময় সব কিছু পাওয়া যায়। শুধু আমি একটা জিনিস পাইনি, সেটা হলো এখনও আমি দেখিনি কাটোয়া ডাটা, যেটা বলে থাকি আমরা, যেটা চচ্চড়ি করে রান্না করে খাই। ভুটান ডাটা আছে, কিন্তু কাটোয়া ডাটা আমি পাইনি। আমি অনেক খুঁজি। আমার একটা প্রিয় শাক, খাইতে অনেক ভালো লাগতো দেশে থাকতে, এই যে ভুটান ডাটা।
আমরা এখন লাল শাক খুঁজছি। এই যে লাল শাক এক পিস এমন সাত রিয়াল, নয় রিয়াল, ছয় রিয়াল করে দাম চাই। আমরা তিনটা নিব, তাই দেখতে থাকছি। সৌদি আরবে সব। এখন আমরা চলে যাব সাম্মামের হাটে। এটা সৌদি আরবের সাম্মাম কয়, বাংলাদেশে অনেক কিছুই বলে অন্যরকম, বাঙ্গি, তারপরে কাকর, অনেক রকমের জিনিসের নামই বলে অনেক কিছু, কিন্তু এটা সাম্মাম। তরমুজের থেকে অনেক মজা লাগে আমার কাছে খাইতে, অনেক মিষ্টি এগুলো। যে একবার খাবে সেই জানবে কেমন স্বাদ। এই যে এখানে কেটে খেয়ে খাওয়ায় দেখায় পরীক্ষা করেও দিচ্ছে। অনেক বড় হাট। এখন আমি চলে যাচ্ছি আলুর হাটে। আমরা প্রবাসীরা গাড়ি নিয়ে বাজার করতে আসি। এটা হলো প্রবাসীরা গাড়ির মধ্যে কত কিছু উঠাই। চলে আসলাম আলু, আলুর হাটে এসে দেখছি বাজার করা এখানে শেষ, পেঁয়াজ রসুন নেওয়া হয়ে গেছে। আমি আবার দুইটা নিয়ে নিলাম আলু। এই সাইডে মানে হাটের সব কিছু ভাগ ভাগ, এক এক দিকে এক এক সাইডে এক এক ধরনের জিনিস। এই সাইডে আলু, পেঁয়াজ, এই রকম আদা সব কিছু আছে। এই যে আমার গাড়ির মধ্যে এসে ডিক্রিতে লোড দিচ্ছি। আরও আছে বাজার, বাজারের কোনো শেষ নাই, একটা সপ্তাহের বাজার। এখন চলে যাব আমরা গোডাউনে চাউলের। এখানে চাউল, ডাল, আটা, ময়দা যা নিবেন, একটা সংসারে যা লাগে সব কিছু আছে, সব সময় সব কিছু পাওয়া যায়, এখান থেকে আমরা নিয়ে থাকি। এখন চলে যাব আমরা কিছুক্ষণ পরে আবার মুরগির হাটে। এখন এখানে নেওয়া শেষ হলেই চলে যাব মুরগির হাটে। এখানে সব কিছুই আছে, একটা সংসারে যা লাগে। তো ইতিমধ্যে আমরা এখন চলে যাব মুরগির হাটে। এই যে মুরগি, এখানে অনেক সুন্দর লাগছে মুরগিগুলো দেখতে। বিশ রিয়াল করে নিয়ে নিলাম চোদ্দ পিস কবুতরের বাচ্চা। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন আর অবশ্যই জানাবেন।